প্রিন্স মামুন স্টার নামে সে সমালোচিত পার্সন বলেন। আমি বলতেছি যে প্রিন্স মামুন আসলে জনপ্রিয়তা, সেটা জনপ্রিয়তা তো অনেকেরই থাকে। এখন আপনার কোয়ালিটি মানে হচ্ছে আপনি কোন দিক দিয়ে জনপ্রিয়। আর প্রিন্স মামুন জনপ্রিয় সাকিব আল হাসানের থেকে কে যেন আমার,
সাকিব না, সাকিব খান।
ও সাকিব খান থেকে না, আমার তো এটা কখনোই মনে হয় না, বা আমি কোথাও দেখিও নাই যে এটা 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 তো প্রশ্নই আসে না। কোথায় মামুন আর কোথায় হচ্ছে মেগাস্টার সাকিব খান। সে হচ্ছে সমালোচিত হইতে পারে, কারণ হচ্ছে মানুষ কিন্তু দুইভাবে সমালোচিত হয় বা দুইভাবে পরিচিত হয়। একটা হচ্ছে নেগেটিভ পাবলিসিটি, আর একটা হচ্ছে পজিটিভ। এখন সে যে
mamun কি কোনো সুপারস্টার, মানে কোনো স্টার কিভাবে?
কেন ও মানে এমন কি করছে বা এমন কি কাজ করছে বা কি করছে তা যা মানে যেটার কারণে আমি তাকে সুপারস্টার বা মেগাস্টার বলবো, সে আসলে আলোচনায় থাকতে চায় বিভিন্ন কন্ট্রোভার্সি দিয়ে। তো এখন একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছু করতে পারে। এখন সে ভাইরাল হওয়া মানেই কি সে সুপারস্টার? ভাইরাল তো কতভাবে হয়, তাই না?
তার মানে বলছেন যে মামুন স্টার না?
অবশ্যই না। সে মানে স্টার না, সে সমালোচিত পার্সন বলেন বা তাকে তার সমালোচনার কারণে সব অনেকেই চিনে, এটা বলতে পারেন, কিন্তু সে তো স্টার না।
অনেকে তো ওই যে বের হইলেই রাস্তায় দেখি অনেক মানুষ হিরো আলমের পিছনে।
শোনেন আমি বলি, দেখেন আপনি রাস্তায় বের হলে অনেক সময় হয় কি, আমরা একটা মানুষ যখন অনেক ভালো কাজ করে তখনও আমরা তাকে দেখতে চাই, আবার যখন একটা মানুষ অনেক খারাপ কাজ করে আমরা যাকে নিয়ে গসিপ হয় তাকে মানে আমরা দেখতে চাই যে এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা ইয়ে যে থাকে না ওই যে সমালোচনাকে পছন্দ করে। তো যেখানে যে মানুষটা সমালোচিত তার প্রতি একটু সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক তাকে দেখতে চাওয়া, তার সম্পর্কে বলা, এগুলো পছন্দ করে। এটা আমাদের বাঙালিদের একটা কালচার।
কালচার।
হ্যাঁ।